নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামে খ্যাত বাংলাদেশের প্রকৃতির এক অপার বিস্ময় tanguarhaor. Sunamganj জেলার হৃদয়ে অবস্থিত এই haor শুধু একটি জলাভূমিই নয়, এটি একদিকে জীববৈচিত্র্যের অভয়াশ্রম আর অন্যদিকে ভ্রমণ পিপাসুদের স্বপ্নের ঠিকানা। বর্ষায় যখন চারদিকে পানির রাজত্ব, তখন নৌকা ভ্রমণ, সূর্যোদয় আর প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ হতে চলে আসে হাজারো পর্যটক। বন্ধুরা, এই ভিডিওতে আমরা ঘুরে দেখব নীল জলের niladrilake, যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে সৌন্দর্যের ছবি। তারপর যাব lakmachora, যেখানে পাথরের ভেতর দিয়ে বয়ে চলা ঝর্ণা জলরাশি এনে দিবে প্রশান্তির অনুভূতি। আর শেষে থাকছে আমাদের মূল আকর্ষণ tanguarhaor. নৌকা ভ্রমণ আর আকাশ জলের মিলনস্থল এই হাওরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বন্ধুরা, এটি হচ্ছে জাদুকাটা নদী। এই নদীতেই আমরা আমাদের নৌকায় রাত্রি যাপন করেছিলাম। এখন সকাল হয়ে গেল, আমাদের নৌকা ছেড়ে দিল niladrilake, lakmachora এবং টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছি বারেক টিলা বা বারিক্কা টিলা। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে। এই টিলায় প্রায় চল্লিশটি আদিবাসী পরিবার বসবাস করে। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের নৌকার ভেতরের অংশ। মাঝখান দিয়ে করিডোর এবং দুই পাশেই রুম। এখানে বেশ কয়েকটি রুম আছে এবং আমি এখন সামনে যাচ্ছি কিচেনে। এই অংশে দুই পাশে দুটি ওয়াশরুম আছে এবং একটি বেসিন আছে এবং সামনেই হচ্ছে কিচেন। এখানে একজন খিচুড়ি রান্না করছেন। তারা নৌকার দুই পাশের দুই জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছেন এবং রান্না করছেন। রান্নাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়। এই নদীপথে চলতে চলতে আমি যেন নিজেকেই নতুন করে খুঁজে পাচ্ছি। প্রযুক্তি আর ব্যস্ততার বাইরে এমন একটা নির্জন শান্ত পরিবেশ সত্যি ভিন্ন রকম আনন্দ দেয়। বন্ধুরা, ছাদের উপরে চলছে আমাদের আড্ডা। সবাই সকালের নাস্তার অপেক্ষায় বসে আছি।
আমাদের সকালবেলার নাস্তা চলে আসলো। আজকে হচ্ছে ডিম খিচুড়ি। সকালবেলার নাস্তা খিচুড়ি। নাস্তা খাচ্ছি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। সত্যি অসাধারণ। আপনি এমন পরিবেশে না আসলে কখনোই বুঝতে পারবেন না কেমন ভালো লাগে। আবারও চলে আসলাম এই মেঘালয় রাজ্যের খাসিয়া এবং জৈন্তা পাহাড়ের কাছাকাছি। আমরা এখন যাচ্ছি niladrilake. বন্ধুরা, উপরে মেঘ, তার নিচে পাহাড় এবং তার নিচে পানি। এমন দৃশ্যে সত্যি মন ভরে যায়। আমরা এখন নৌকা থেকে নামলাম, যাচ্ছি niladrilake. খালি পাহাড় দেখতে ইচ্ছা করতেছে, যতবার দেখছি মন ভরে যাচ্ছে। বন্ধুরা, চলে আসলাম niladrilake. এটি sunamganj জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নে অবস্থিত। এটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। নীল রঙে রূপায়িত নীলাদ্রি এজন্য নীলের রাজ্যে হারিয়ে যাওয়া। খাসিয়া পাহাড়ের নিচেই অবস্থিত অপরূপ সৌন্দর্যের এই লেকটির সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে অনেকেই এটিকে বলেন বাংলার কাশ্মীর। নীলচে স্বচ্ছ পানি, চারপাশে পাহাড় আর সবুজে ঘেরা শান্ত এক পরিবেশ। এখানকার পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। বন্ধুরা, আমি এখন যাচ্ছি lakmachora. niladrilake থেকে lakmachora র দূরত্ব দুই কিলোমিটার। জলের কোলাহল, সবুজ পাহাড় আর পাথরের মাঝ দিয়ে বয়ে চলা ঠান্ডা স্রোত, lakmachora যেন প্রকৃতির আঁকা এক ছবি। এটি sunamganj এর অন্যতম একটি সুন্দর জায়গা। এই জায়গাটির এক পাশে বাংলাদেশ আর অপর পাশে ভারত। ভারতের lakmachora ঝর্ণার পানি এখানে আসে। এখান থেকে ঝর্ণাটি দেখা যায় না, কিন্তু এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার খাসিয়া জৈন্তা পাহাড়ের প্রাকৃতিক যে দৃশ্যটি সত্যি অপূর্ব, মনোমুগ্ধকর, মন ভরে যায়। আর এর টানেই হাজার হাজার পর্যটক ছুটে আসে এই lakmachora য়। বন্ধুরা, চলে আসলাম lakmachora. এটা হচ্ছে খাসিয়া জৈন্তা পাহাড়। খাসিয়া জৈন্তা পাহাড়ের এদিক দিয়ে একটা ছোট পানির স্রোত আসছে, পাথর আছে, এই জন্য জায়গাটা দেখতে অনেক সুন্দর।
এই জায়গাটি দেখতে অনেকটা জাফলংয়ের মতো। জাফলংয়ে যেমন একটা ব্রিজ দেখা যায়, ডাউকি ব্রিজ, এরকম একটা ব্রিজ দেখা যাচ্ছে ছোট্ট। বন্ধুরা, lakmachora র দৃশ্য দেখা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বোটে। আমাদের যেতে হবে tanguarhaor. Niladri লেকের ওই পাশ থেকে এই lakmachora মোটরসাইকেলে আসতে নিল একশো পঞ্চাশ টাকা। আমি একাই আসলাম, এখানে বেশিক্ষণ থাকলাম না, পাঁচ সাত মিনিট থাকলাম। ভাড়া নিল একশো পঞ্চাশ টাকা। ভাড়াটা একটু বেশি মনে হলো, কারণ রাস্তা খুবই কম। এরকম জায়গায় এসে ফিরে যাওয়ার সময় একটু খারাপ লাগে, কারণ যে পাহাড়ের ভিউ অসাধারণ, এইটা দেখে যাওয়ার সময় একটু আফসোস হয় যে আরও যদি কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে আরও বেশিক্ষণ দেখতে পারতাম। ভারতের খাসিয়া জয়ন্তা পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এখন চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। আর এই পানিপথে দেখছি কত শত রকমের নান্দনিক হাউসবোট। গাইস, আমরা এখন টাঙ্গুয়ার হাওরে। আমরা niladrilake দেখলাম, lakmachora দেখলাম, এখন চলে আসলাম টাঙ্গুয়ার হাওর। আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব ওয়াচ টাওয়ার। আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মূল স্পটে চলে আসছি। এখান থেকে আমরা এখন ওয়াচ টাওয়ারে যাব। তবে ওয়াচ টাওয়ার আমাদের এই বড় নৌকা যাবে না, এজন্য সামনে যে ছোট নৌকাগুলো আছে এই ছোট নৌকা ভাড়া করে আমাদেরকে যেতে হবে ওয়াচ টাওয়ারে। গাইস, আমরা এখন ওয়াচ টাওয়ারে যাব।
হাই গাইস,
এই ছোট ডিঙ্গি নৌকায় করে ওয়াচ টাওয়ারে যাব, তবে সেফটি ফার্স্ট, এই জন্য আমরা লাইফ জ্যাকেট পরে নিলাম।
ঠিক ভাইও নিজে গেল।
হাওরের মজা হচ্ছে এই যে ছোট ডিঙ্গি নৌকা, এই ডিঙ্গি নৌকায় করে একটু ঘোরাঘুরি, একটু গোসল করা, এটাই হচ্ছে হাওরের সবচেয়ে বেশি মজা। গাইস, tanguarhaor. বন্ধুরা, আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের মূল অংশে। প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই haor বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির haor. স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত।
এই tanguarhaor sunamganj জেলার মধ্যনগর ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত।
আমরা যে নৌকায় উঠছি, পাঁচজন উঠছি, এখানে ওয়াচ টাওয়ারে যাবো আর একটু ঘুরে বেড়াবো। পঞ্চাশ টাকা পার পার্সন, মানে পাঁচজনে আড়াইশো।
এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্যেরই স্থান নয়, বরং এটি একটি রামসার সাইট হিসেবে স্বীকৃত, যা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলাভূমি হিসেবে পরিচিত। এখানে দুইশোটির বেশি প্রজাতির মাছ এবং দুইশো সাতচল্লিশ প্রজাতির পাখি পাওয়া যায়। শীতকালে হাজার হাজার বিদেশি পাখির আগমনে হাওরের পরিবেশ হয়ে ওঠে রঙিন ও মনোমুগ্ধকর। টাঙ্গুয়ার হাওরের মধ্য দিয়ে নৌকা ভ্রমণ সত্যি এক অনন্য অভিজ্ঞতা। চারদিকে নীল আকাশ, সবুজ পাহাড়, স্বচ্ছ পানি আর পাখির কলতানে গড়ে ওঠা এই পরিবেশ যে কাউকে মোহিত করে। বন্ধুরা, আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের মূল স্পট ওয়াচ টাওয়ারে। সামনেই ওয়াচ টাওয়ার। আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠব এবং সেখান থেকেই পুরো হাওরের দৃশ্যটি এক নজর দেখে নেব। চলুন উপরে যাই।
আমরা এখন ওয়াচ টাওয়ারে আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারের উপর থেকে এই হাওরের দৃশ্যটি খুব ভালোভাবেই আমরা দেখব।
ওয়াচ টাওয়ারের উপরে চলে আসলাম। বন্ধুরা দেখুন, সামনে অসংখ্য গাছ, সেই সঙ্গে অসংখ্য ছোট বড় নৌকা এবং আকাশ যেন টাঙ্গুয়ার হাওরে নেমে গেছে। সত্যি এক অন্যরকম একটি দৃশ্যের সৃষ্টি হয়েছে।
এখানে যতদূর চোখ যাচ্ছে খালি পানি আর পানি, চতুর্দিকেই পানি। মাঝখানে এখানে কিছু জলজ গাছ আমরা দেখছি, যেগুলো এই গাছগুলো আমরা রাতারগুলো দেখেছি।
ওয়াচ টাওয়ার থেকে নিচে চলে আসলাম, এখন গোসল করতে হবে।
এখানে আমি আর বাংলাদেশে থাকবো না।
টাঙ্গুয়ার হাওরে গোসল করে চলে আসলাম এই নৌকায় করে। বন্ধুরা, আমরা টাঙ্গুয়ার হাওরের মূল স্পটে গেলাম, গোসল করলাম, আবার চলে আসলাম নৌকায়। আমরা এখন রওনা দিলাম sunamganj এর উদ্দেশ্যে। আমরা এখনো লাঞ্চ করিনি, নৌকার ছাদেই এখন আমরা লাঞ্চ করব। আমাদের দুপুরের খাবার দিয়ে দিল, দুপুরের খাবার খেয়ে নেই। দুপুরের খাবার খেয়ে আমরা এখন চলে যাচ্ছি sunamganj. আহ, sunamganj এ গিয়েই আমাদের সন্ধ্যায় আমাদের গাড়ি, সেই গাড়িতে চলে যাব রংপুর।
তখন তো কাটতে মাথা
এটি হচ্ছে খরসার haor। এই খরসার হাওরটিও টাঙ্গুয়ার হাওরের একটি অংশ। এই খরসার haor পার হয়ে আমরা চলে যাব সুরমা নদী এবং সুরমা নদী দিয়েই চলে যাব sunamganj. sunamganj এর যে নৌঘাট,
আম কাটা।
এই নৌঘাটে চলে আসছি। এখানে আমরা নেমেই চলে যাব বাস স্ট্যান্ডে, বাসে করে চলে যাব রংপুর ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের দুই দিনের tanguarhaor ভ্রমণ আজকে শেষ হলো এবং আমরা রওনা দিলাম আমাদের প্রিয় শহর রংপুরের উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।